স্বপ্নে চারটি জিনিস দেখলে বুঝবেন আপনার সামনে বড় কোনো সফলতা রয়েছে। যদি স্বপ্নের ব্যাখ্যাটা বুঝে এই সুযোগটাকে কাজে লাগাতে পারেন, হতে পারে Allah এটার মাধ্যমে সফলতাকে আপনার সামনে নুইয়ে দিবেন। এটা মারাত্মক একটা বিষয়। এই স্বপ্ন এটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস প্রিয় ভাই। Dream is not a silly matter in Islam. ইসলামের স্বপ্ন কোনো খেলতামাশের বিষয় নয়, এটার একটা মারাত্মক ভ্যালু রয়েছে। এবং কি Allah র হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, লাম ইয়াবকা মিনান নুবুওয়াতি ইল্লাল মুবাশশিরাত, আমার উম্মতের জন্য নবুয়াতের কোনো কিছু Allah অবশিষ্ট রাখেন নাই, একমাত্র মুবাশশিরাত ছাড়া। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ মুবাশশিরাত কি? Allah র হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আর রুইয়া সলিহা, সত্য স্বপ্ন, ভালো স্বপ্ন, এটাই হচ্ছে মুবাশশিরাত। আমার উম্মতকে Allah যখন কোনো দিক নির্দেশনা দিতে চাইবেন, যেহেতু আর নবী অবশিষ্ট নাই, আমার উম্মতকে Allah রাব্বুল আলামিন সত্য স্বপ্ন দেখাইয়া দিক নির্দেশনা দিবেন। আল্লাহু আকবার। এজন্য সত্য স্বপ্নর একটা ভ্যালু রয়েছে। এবং Allah র হাবিব বলতেন, নবুয়াতের ছেচল্লিশ ভাগের এক ভাগ হচ্ছে একটা সত্য স্বপ্ন। এজন্য সত্য স্বপ্ন Allah র পক্ষ থেকে আসে। স্বপ্নে যদি চারটা জিনিস দেখেন, নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে আপনি যদি স্বপ্নে দেখেন নতুন জামা পরিহিত অবস্থায় আপনি রয়েছেন, অনেক চাকচিক্যময় কোনো ড্রেস পরেছেন, অনেক সম্মানিত কোনো ড্রেস পরেছেন, অনেক গর্জিয়াস কোনো পোশাক আপনার শরীরে শোভা পাচ্ছে, তাহলে আপনি বুঝতে পারবেন যে হয়তো বা সামনে কোনো শুভ সংবাদ বা অপরচুনিটি আপনার সামনে অপেক্ষা করছে। তখন আপনি খুঁজতে থাকবেন যে আপনার কি অপরচুনিটি আসতেছে এবং ওটাকে কাজে লাগানোর চেষ্টা করতে হবে। দুই নাম্বার হচ্ছে, স্বপ্নে যদি আপনি দেখেন আপনি বিয়ে করতেছেন, এমন যদি হয়, বিবাহিত হলেও সমস্যা নাই, বিয়েটা একটা বরকতময় জিনিস। আপনি যদি স্বপ্নে বিয়ে দেখেন, অন্য কারো বিয়ে হোক, আপনার নিজের বিয়ে হোক, বিয়ে যদি স্বপ্ন দেখেন, বিয়ে তো বরকতময়, বিয়ের সাথে রিজিক জড়িত থাকে। এবং সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেন, আজিবাত, আমাকে একটা জিনিস অবাক করে, যে ব্যক্তি জীবনে বড় বড়লোক হতে চায়, টাকাওয়ালা হতে চায়, ধনী হতে চায়, Allah র রিজিকের অনেক প্রশস্ততা যে ব্যক্তি চায়, অথচ যে ব্যক্তি বিয়ে করতে করতে চায় না, ওই ব্যক্তিকে দেখে আমি খুব বেশি আশ্চর্যান্বিত হই। এবং কি Allah র Quran এর ঘোষণা হচ্ছে, কোনো ব্যক্তি যদি Allah র উপর ভরসা করে বিয়ে করে ফেলে, ওই ব্যক্তি যদি গরিব থাকে, ইগনিহুমুল্লাহু মিন ফাদলি, Allah জানিয়েছেন কোনো ব্যক্তি যদি গরিব গরিব অবস্থায়ও থাকে, ইগনিহুমুল্লাহু মিন ফাদলি, Allah নিজ অনুগ্রহে তারে ধনী বানায় দেয়। সুবহানাল্লাহ। এজন্য বিয়ে কল্যাণ নিয়ে আসে, বরকত দিয়ে আসে, সৌভাগ্যের প্রতীক বিয়ে। বিয়ে স্বপ্নে দেখলে তবুও বুঝবেন যে Allah কোনো না কোনো সুসংবাদ সামনে রেখে দিয়েছেন। তিন নাম্বার হচ্ছে, আপনি যদি বৃষ্টির পানি দেখেন, বৃষ্টির পানি আপনার উপর পড়তেছে অথবা বৃষ্টির পানি আসতেছে আপনার দিকে, এরকম কোনো স্বপ্ন যদি দেখেন, নদী যদি দেখেন, সমুদ্র যদি দেখেন, সফর করতেছেন আপনি, সফর দেখা অনেক সময় নদী, সমুদ্র, জাহাজ এগুলো দেখা অনেক সময় ভালো আলামত বহন করে এবং আপনার দূরের কোনো সফর থাকার আলামত বহন করে, এরকম কোনো কিছু দেখলেও এটা বুঝবেন। অথবা বৃষ্টির পানি আসতেছে, বৃষ্টির পানি কিন্তু Allah র পক্ষ থেকে আসে। যখন বৃষ্টি হতো Allah র হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিতেন বৃষ্টির পানিতে, হাত দিয়ে বলতেন যেটা Allah র পক্ষ থেকে এসেছে। এবং Allah র হাবিব বলতেন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, এই দোয়া Allah র হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন এবং সাহাবা একরামকে বলতেন যে তোমরা দোয়া করো বৃষ্টি পড়া অবস্থায়, এই সময় Allah দোয়া কবুল করে, কেননা বৃষ্টি Allah র পক্ষ থেকে আসে। এজন্য এরকম স্বপ্ন দেখলে অবশ্যই Allah র কাছে ওই সুযোগ চাইবেন, Allah যেন স্বপ্নের ভালো দিক দান করে। পাশাপাশি সর্বশেষ আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি স্বপ্নে দুধ পান করতেছেন, দুধ পান করলে তাহলে বুঝবেন আপনার সামনে কোনো সৌভাগ্য রয়েছে। স্বপ্নে দুধ পান করা এটা ইলম আসার লক্ষণ, উপকারী জ্ঞান আসার আলামত, অথবা স্বপ্নে দুধ দেখা এটাও সব ভালো আলামত যে আপনার সামনে কোনো প্রাচুর্যতা রয়েছে, কোনো সুযোগ রয়েছে।